হে এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেকদিন পর আবার চলে এলাম ভ্লগে। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এবারে কিন্তু ঠান্ডা বেশ জাঁকিয়ে পড়েছে, তাই জন্যই ঘরের মধ্যে বানিয়ে নিচ্ছি একটু পিঠে পুলি। পৌষ পার্বণে তো পিঠে পুলি করতেই হবে, আর পার্বণের পাশাপাশি ঠান্ডাটাও বেশ কিন্তু জাঁকিয়ে পড়েছে বলেই পিঠে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা রকমের। আগে আমাদের বাড়িতে অনেক রকমেরই পিঠে করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে পিঠেটাও অনেকটাই কমে গেছে, মানে অনেক ধরনের পিঠে হওয়াটা কমে গেছে আর কি। আর এখন আমি করে নিচ্ছি দুধ পুলি, কারণ এই দুধ পুলি খেতে আমার এতটাই ভালো লাগে, কোনো পিঠে হোক আর নাই হোক এই পিঠেটা কিন্তু আমি করবই, মানে দুধের পিঠেটা। তো এখানে দুধ পুলি হয়ে গেছে, আর তার সাথে কিন্তু অনেক রকমেরই পিঠে হয়েছে, মানে যেমন নারকোলের পিঠে, তারপরে তরকারির পিঠে। যেহেতু আমার শ্বশুরমশাই দুধের পিঠেটা পছন্দ করে না, তাই জন্য ওনার জন্য এইরকম করা হয়েছে। তবে জানো তো, আমি পিঠে খেতে ভীষণ ভালোবাসলেও কী হবে, আমার বরমশাই একটাও ছুঁয়ে দেখে না। এটা কিন্তু আমার কাছে ভীষণই দুঃখের। এই পুলি পিঠের পাশাপাশি আমি কিন্তু ভাজা পিঠেটাও ভীষণ পছন্দ করি, আর তার সাথে মুগের পুলিটাও খেতে দারুণ লাগে। তবে আজকে পুলি পিঠের পাশাপাশি পাটিসাপটাও করব, তার জন্য আলাদা করে পুরটা সরিয়ে রেখেছি। আর এই যে দেখো, পাটিসাপটার ব্যাটারটা গুলে রেখেছে আমার শাশুড়ি মা, যদিও বেশি হবে না তাই অল্প করেই গুলে রাখা আছে। তো চলো ঝটপট পাটিসাপটাটা বানিয়ে নিই। তবে কি জানো, আমার বরমশাই কোনো পুলি পিঠে না খেলেও এই পাটিসাপটা পিঠেটা কিন্তু খেতে ভীষণই ভালোবাসে। তবে ভীষণ ভালোবাসে কথাটা বলা ভুল হবে, ওই খেলে একটা কিংবা দুটো, তাও আধখানা দিলেও কোনো কিছু যায় আসে না। আর যেহেতু আজকে দুধের পুলি বানাবো বলেছিলাম, সেই জন্য বরমশাইকে দুধ, খোয়া ক্ষীর এই সমস্ত আনতে বলেছিলাম। তো বরমশাই এনে দিয়েছিল। দুধটা তো লেগে গেছে দুধ পুলিতে, আর ক্ষীরটা যতটা লাগার দুধ পুলিতে দিয়ে তারপরে কিন্তু আমি পাটিসাপটার পুরের সাথে মিশিয়ে দিয়েছি। এইটা নিয়ে মোট 5টা পাটিসাপটা হচ্ছে, আর আমি একটা খেয়ে আগে হাপিস করে দিয়েছি, কারণ এইসব ভাই লোভ সামলানো যাবে না। প্রথমটা খাইনি, প্রথমটা তুলে রেখে দিয়েছি, তার পরেরটা আমি খেয়েছি কিন্তু। আর এইগুলো আমি করতে করতে খেলে কিন্তু আমার শাশুড়ি মা কিছু বলে না। অনেকের বাড়িতে অনেকেরই প্রবলেম থাকে, তার কারণ হচ্ছে গড়তে গড়তে খেতে নেই, কিন্তু আমার শ্বশুরবাড়িতে ওইসবের কোনো কিছু ব্যাপার নয়। আমার শ্বশুরবাড়িতে খাওয়ার জিনিস কেন খাবে না, তাই প্রথমটা কিন্তু আমি খাইনি। একটা বউ মানুষ খেতে কিরম লাগে, তাই প্রথম গড়া জিনিসটা আমি তুলে রেখে দিয়েছি। জানি না কে খাবে, তবে আমি তো খাবো না, অন্য কেউ খেয়ে নিলেও হবে। তো আমি করতে করতে একটা খেয়ে নিয়েছি, আর খেতে কিন্তু দারুণ টেস্ট লাগছিল, কারণ ওই নারকোলের পুরের সাথে একটু খোয়া ক্ষীর দিয়েছি তো খুব ভালো লাগছে। তবে পাটিসাপটা আমি করতে পারি না, পাটিসাপটার একদিকটায় পুর দিয়ে তারপরে কিন্তু উল্টাতে নেই। আমি কিন্তু উল্টে দিয়েছি, আমার মনেই নেই। তবে আমি কিন্তু এইভাবে পাটিসাপটাগুলো করি। আমার শাশুড়ি মা বলে পুরোটা দুদিকটা ভালো করে ভাজতে, তারপরে পুরটা দেবে, তাতে নাকি খেতে বেশি ভালো লাগে। তবে যেভাবে আমি পাটিসাপটা বানাতে দেখেছি সেইভাবে কিন্তু আমাদের বাড়িতে বানানো হয় না, এতে নাকি ভালো টেস্ট বাড়ে, তাই জন্য আমার শাশুড়ি মার কথা অনুসারেই করছি। তবে আমি পাটিসাপটা বানাতে বেশিরভাগই দেখেছি এক পিঠটা ভাজা হয় আর তারপরে আর এক পিঠটায় পুর দিয়ে এইভাবে মুড়ে দেওয়া হয়, কিন্তু সে তো হবে না, আমাদের বাড়িতে সবটাই উল্টো, তাই আমি ওই উল্টোভাবেই পাটিসাপটাটা করছি। তো তোমরাও দেখতে থাকো আর কি। তবে খেতে কিন্তু ভালোই হয় জানো তো, যতই উল্টো হোক, খাওয়ার জিনিস তো ফেলা তো আর যায় না। আর পিঠে এমনই একটা জিনিস, বছরের এই তিনটে দিনই হবে, আর এই তিনটে দিনের মধ্যে এখন তো প্রায়শই কারোদের বাড়িতে হয় না, একটা দিনই সবার বাড়িতে হয়, তাই আমাদের বাড়িতেও একটা দিনই হয়েছে। এখনকার তো মানুষেরা এইসব খেতেই চায় না, আর আমার বরমশাই তো ছুঁয়েই দেখে না, তবুও আমি যা খেতে একটু ভালোবাসি তাই একটু বানাচ্ছে, নয়তো একদমই বানানোর কথা নয়। যদি ঘরের লোকই না খেতে ভালোবাসে তাহলে আর বানিয়ে কি হবে বলো না। এই পিঠে খাওয়ার মধ্যে আমার শ্বশুরমশাই আর আমি যা খাই, আমার শাশুড়ি মা যে খুব বেশি খায় তা নয়, তবে এখনকার দিনে এতই গ্যাস অম্বল বেড়ে গেছে, মানে এই রোগটা তো সবার ঘরে ঘরে, তাই জন্য পিঠে পুলি আর তো কেউ খেতেই চায় না। আর গ্যাস অম্বলের পাশাপাশি তো সুগার প্রেশার তো সবার ঘরে ঘরেই আছে, ওনারা তো বিনা নেমন্তন্নই ঘরে এসে হাজির হয়ে যায়। আর ওই সব রোগ ঘরে থাকলে কী করেই বা আর মিষ্টি খাওয়া যাবে, তাই অল্প করেই বানালাম, অল্প করেই খাবো। তো চলো আজকের মতো টাটা।